আচ্ছা, দুই ভিখারি যদি একে অপরের সঙ্গে হাত মেলায় তাহলে কি কোনো লাভের লাভ কিছু হয় বলুন তো? সম্প্রতি pakistan ও বাংলাদেশের মধ্যে একটা গোপন প্রতিরক্ষা চুক্তিকে কেন্দ্র করে ফের জল্পনা তৈরি হয়েছে। গত কয়েক মাসে ঢাকায় একের পর এক পাকিস্তানি উচ্চপদস্থ সামরিক ও গোয়েন্দা আধিকারিকদের দেখা গেছে। পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান, নৌসেনা প্রধান, এমনকি কুখ্যাত গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিককেও বাংলাদেশের সফর করতে দেখা গেছে। তবে অফিসিয়ালি ভাবে এই সফরগুলোকে সৌজন্যমূলক বলা হলেও কূটনৈতিক মহলের একাংশের মতে এর নেপথ্যে সুপরিকল্পিত গোপন কোনো ষড়যন্ত্রের আশঙ্কাও থাকতে পারে। এই মুহূর্তে আমরা দেখছি যে pakistan চাইছে বাংলাদেশের সঙ্গে ন্যাটো ধাঁচের একটা মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট করতে, অর্থাৎ এক দেশের ওপর হামলা হলে তা দুই দেশের ওপরই হামলা বলেই ধরে নেওয়া হবে। বেশ কিছুদিন আগে সৌদি আরবের সঙ্গেও pakistan এমনই একটা চুক্তি সই করেছিল। সেই চুক্তিতেও ভারতের বিরুদ্ধে স্ট্র্যাটেজিক গেম প্ল্যান সাজিয়েছিল pakistan, কিন্তু তা শেষমেশ কোনো কাজেই আসেনি। তবে এবার ফের সেই মডেলেই বাংলাদেশকে পাশে টানতে চাইছে pakistan, অর্থাৎ এখন দুই ভিখারি হাত মেলাচ্ছে একে অপরের সঙ্গে। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, বাংলাদেশের আসন্ন নির্বাচনের ঠিক আগেই এই প্রতিরক্ষা চুক্তি সই করলো বাংলাদেশ ও pakistan. তবে কি আসন্ন নির্বাচনে ফের বড়সড় অশান্তির সৃষ্টি হতে চলেছে বাংলাদেশে? এই সময় হঠাৎ প্রতিরক্ষা চুক্তি কি বড় কোনো যুদ্ধের আগাম ইঙ্গিত দিচ্ছে, নাকি সৌদি আরবের মতোই এই বিষয়টা শুধুমাত্র মেকি হয়েই থেকে যাবে? জানা যাচ্ছে, হাতের পুতুল মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সময়কালেই এই চুক্তিটা করে নিতে চাইছে pakistan. ইতিমধ্যেই নাকি যৌথভাবে খসড়া প্রস্তুত করার জন্য দুই দেশের মধ্যেই একটা নাটকীয় সমন্বয়ের ব্যবস্থাও তৈরি হয়েছে। সম্ভবত এই চুক্তিতে গোয়েন্দা তথ্য আদান প্রদান, যৌথ সামরিক মহড়া এবং প্রতিরক্ষা প্রশিক্ষণের মতো বিষয়ও থাকতে পারে বলেই জানা যাচ্ছে। তবে সবচেয়ে বড় এখানে প্রশ্ন হচ্ছে তা হলো, যেহেতু পাকিস্তানের কাছে নিউক্লিয়ার শক্তি আছে, তাই এই ডিল অনুযায়ী পাকিস্তানের থেকে কি পরমাণু সহযোগিতা পেতে পারে বাংলাদেশ? যদিও অফিসিয়ালি ভাবে এখনো সে বিষয়ে কিছুই স্পষ্ট নয়, কিন্তু যদি তেমন কিছু হয় তাহলে ভারতের নিরাপত্তার পক্ষেও তা বড় চিন্তার কারণ হয়ে উঠতে পারে। অতীতে সৌদি আরবের প্রসঙ্গেও pakistan তার পরমাণু ক্ষমতা নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিল, সেই নিয়ে আন্তর্জাতিক স্তরেও কম বিতর্ক হয়নি। আর সম্প্রতি পাক সেনা জেনারেলের সঙ্গে বৈঠক করেছে মোহাম্মদ ইউনূস। এই প্রেক্ষাপটে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা এবং ভারত বিরোধী মনোভাব পাকিস্তানের পক্ষে অনুকূল পরিস্থিতি বলেই মত রাজনৈতিক বিশ্লেষকদের।
ইতিমধ্যেই pakistan এর শাসক দলের এক শীর্ষ নেতা প্রকাশ্য সভা থেকে ভারত বিরোধী সুরে বক্তব্য রেখেছে। সেখানে বাংলাদেশের সঙ্গে আনুষ্ঠানিক সামরিক জোটের দাবিও তুলতে শোনা গেছে। তবে ভারত সরকার এখনো পর্যন্ত এই বিষয়ে প্রকাশ্যে পাল্টা কোনো মন্তব্য করেনি। তবে কূটনৈতিক দিক থেকে নিউ দিল্লি গোটা পরিস্থিতির ওপরই কড়া নজর রাখছে। যদি এই প্রতিরক্ষা চুক্তি বাস্তবায়িত হয়, তবে ভারতের পূর্ব সীমান্তে নিরাপত্তা সংক্রান্ত চ্যালেঞ্জও বহুগুণ বাড়তে পারে। বিশেষত উত্তর পূর্ব ভারত ও বঙ্গোপসাগরীয় অঞ্চলে নতুন করে স্ট্র্যাটেজিক ঘুঁটি সাজাতে হতে পারে ভারতকে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে pakistan এর এই চুক্তি নিয়ে তৎপরতার পিছনে অন্য একটা কারণও রয়েছে। যেমন বাংলাদেশের নির্বাচনের পর যদি বাংলাদেশে ভারত ঘনিষ্ঠ কোনো নেতৃত্ব ক্ষমতায় আসে, তাহলে এই ডিল কার্যত মুখ থুবড়ে পড়তে পারে। তাই সময় থাকতেই বাংলাদেশের সঙ্গে বৈঠক করে চুক্তি সেরে নিতে চাইছে pakistan। যদিও বাংলাদেশ একে অপরের সঙ্গে যতই চুক্তি করুক কিংবা ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রের জোট বাঁধুক, তাতে ভারতের কিছুই তেমন এসে যায় না। তবুও প্রশ্ন থেকেই যাচ্ছে যে দক্ষিণ এশিয়ায় কি ফের জোট আর অবিশ্বাসের কূটনীতির কালো মেঘ ফিরে আসবে? ভারতের বিরুদ্ধে এই সম্ভাব্য চক্রব্যূহ কি বাস্তবায়িত হবে, নাকি কূটনৈতিক দাবা শুধুমাত্রই থিওরি আকারে আটকে থেকে যাবে? তার উত্তর দেবে সময়। কিন্তু আপাতত এই জল্পনা যে যথেষ্ট উদ্বেগজনক এবং চিন্তার কারণ তা বলা বাহুল্য। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত জানান কমেন্ট করে। আর এই ধরনেরই বিভিন্ন তথ্য নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও পেতে এবং ইন্টারন্যাশনাল রিলেশন নিয়ে সহজ ব্যাখ্যা পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।